আজ আমরা দেখব শাকসবজি, ফল, ফুল, জীবজন্তু, পাখিদের নাম। অনিয়ন মানে পেঁয়াজ, টমেটো মানে টমেটো, কিউকাম্বার মানে শসা, চিলি মানে লঙ্কা, পটেটো মানে আলু, পাইনাপেল মানে আনারস, পাপায়া মানে পেঁপে, লিচি মানে লিচু, ম্যাঙ্গো মানে আম আর লেমন মানে লেবু। লোটাস মানে হচ্ছে পদ্ম, রোজ মানে হচ্ছে গোলাপ, সানফ্লাওয়ার মানে হচ্ছে সূর্যমুখী, মারিগোল্ড মানে হচ্ছে গাঁদা, ডালিয়া মানে ডালিয়াই বলে। জীবজন্তু আসা যাক। র্যাবিট মানে খরগোশ, ফক্স মানে শিয়াল, টাইগার মানে বাঘ, লায়ন মানে সিংহ আর ডিয়ার মানে হরিণ। এবার পাখিদের সম্পর্কে। প্যারট মানে টিয়া, ডাক মানে পাতিহাঁস, স্প্যারো মানে হচ্ছে চড়ুই, আউল মানে পেঁচা আর পিজন মানে হচ্ছে পায়রা।